আমরা যখন শহর শব্দটারে ইংরেজি বলি তখন বলি সিটি অথবা টাউন। বাংলাদেশে অসংখ্য শহর থাকলেও সিটি আছে মূলত এগারোটা, এর মধ্যে আটটা বিভাগে আটটা, আর গাজীপুর, নারায়ণগঞ্জ, কুমিল্লা। তাহলে প্রশ্ন হতে পারে আরও যে জেলা শহর, উপজেলা শহরগুলো আছে ওগুলো কি সিটি না? না, ওগুলো সিটি না, ওগুলো হচ্ছে টাউন। তাহলে এখন প্রশ্ন যে সিটি আর টাউনের মধ্যে তাহলে পার্থক্য কি? সিটি আর টাউনের পার্থক্যের মধ্যে হচ্ছে সিটি হচ্ছে তুলনামূলকভাবে অধিক জনসংখ্যা নিয়ে একটা বড় প্লেসে গড়ে ওঠা শহর, যেখানে proper health service, transportation, sanitation, এডুকেশনের ব্যবস্থা থাকে। ট্রান্সপোর্ট হিসেবে আমরা ওখানে পাবলিক ট্রান্সপোর্টের ব্যবস্থা থাকে, শিক্ষার জন্য থাকে বিশ্ববিদ্যালয়, উচ্চতর চিকিৎসার জন্য বড় বড় হসপিটাল থাকে। এছাড়াও থাকে আন্তর্জাতিক বিভিন্ন মাল্টি ন্যাশনাল কোম্পানির হেডকোয়ার্টার বা হচ্ছে তাদের অফিস, সেজন্য ওইখানে কাজ পাওয়ার বা হচ্ছে কাজ করতে পারার সুযোগ সুবিধা বেশি থাকে। অন্যদিকে আমরা যদি টাউনের দিকে যাই তাহলে টাউন হচ্ছে সিটির তুলনায় কম জনসংখ্যা নিয়ে ছোট জায়গায় গড়ে ওঠা শহর, যেখানে মৌলিক নাগরিক সুবিধাগুলো থাকলেও সিটির তুলনায় কম। এবং টাউনগুলো গড়ে ওঠে একটা সিটিরে কেন্দ্র করে, যেন হচ্ছে বড় ধরনের কোনো প্রয়োজন পড়লে ওই সিটিতে যাওয়া যায়। মানে টাউনগুলো থাকে সিটিকে কেন্দ্র করে। ফর এক্সাম্পল, আমরা যদি চট্টগ্রাম বিভাগ দেখি, চট্টগ্রাম বিভাগের সবগুলো জেলা শহর, উপজেলা শহরের হচ্ছে কেন্দ্রবিন্দুতে হচ্ছে চট্টগ্রাম সিটি, যেন হচ্ছে কোনো শিক্ষা ব্যবস্থা বা চিকিৎসা বা কোনো প্রয়োজনে ওখানে গিয়ে ইমার্জেন্সি সার্ভিস বা হচ্ছে গিয়া বড় ধরনের সার্ভিসগুলো নেওয়া যায়। তো সংক্ষেপে যদি বলি, সিটি হচ্ছে bigger place and bigger facilities, with bigger facility, R town হচ্ছে smaller place with smaller facilities, মানে কম সুযোগ সুবিধা সম্পন্ন শহর জায়গা হচ্ছে গিয়া টাউন, বেশি সুযোগ সুবিধা এবং বড় প্লেস হচ্ছে সিটি। That's it.